ব্যস্ত এক সকাল, তারই মধ্যে ঘুমিয়ে আছে মধ্যবিত্ত বাড়ির সেই ৫,০০০ টাকার বেতনের কাজের ছেলেটি। বাড়ি নিয়ে তার মাথায় ভাসে অনেক অনেক চিন্তা। তার স্ত্রীর ডাকে তার ঘুম ভাঙল।
কি গো, উঠবে না নাকি? অনেক বেলা যে হলো।
হুম, উঠছি।
তোমার কাজে দেরি হয়ে যাচ্ছে তো।
কটা বাজে গো?
8:30 বাজে, যা উঠে তৈরি হয় না। বলছি বাজার তো প্রায় শেষের দিকে, আর বাড়িওয়ালাও এসেছিল বাড়ির ভাড়া চাইতে।
আচ্ছা, আজকে কাজের বেতন দেবে, আমি ঠিক নিয়ে আসবো আজকে।
খাবারটা বাইরে রাখা আছে, মনে করে খেয়ে নিও কিন্তু।
আরে না, এমনিতে লেট হয়ে গেছে।
ও, আর বলছি কি, বাবুর মাইনের কারণ বাকি আছে, মনে আছে তো?
আচ্ছা, আজকে তো টাকা পাবো, আমি ঠিক দিয়ে দেবো।
বাবা শোন না, তোর বাবার চশমাটা না ভেঙে গেছে, ফিরে আসার সময় একটু সারিয়ে আনিস না।
আচ্ছা মা, আজকে আমি বেতন পাবো, আমি নিয়ে আসবো।
আর আমার ওষুধগুলোও তো শেষ হয়ে গেছে, তুই নিয়ে আসবি বলেছিলি তো ফেরার পথে।
আচ্ছা মা, আচ্ছা, আমি আজকে নিয়ে আসবো, আজকে নিয়ে আসবো।
আচ্ছা।
আচ্ছা।
জুতোটা তো প্রায় ছিঁড়ে গেছে, এ নিয়ে হয়তো আর বেশি দিন যাবে না। আজকে বেতন পাবো, সর্বপ্রথম আগে জুতোটাই কিনবো।
আব্বু, ও আব্বু।
কি গো আব্বু?
আব্বু, তোমার একটা জিনিস চাই, দিবা?
কি নেবা গো আব্বু? তুমি আমার একটা ছেলে, আমি তোমাকে দিব না? কি বলো?
আব্বু, কাল আমার স্কুলে অনুষ্ঠান, সবাই নতুন জামা কিনবে, আমাকে একটা জামা কিনে দিবা?
আচ্ছা আব্বু, আজকে আমি তোমার জন্য একটা নতুন জামা নিয়ে আসবো।
আমার ভালো আব্বু।
তুমি আচ্ছা, আমার কাজে লেট হয়ে যাচ্ছে আব্বু, তুমি খেলতে যাও, আমি কাজে যাই। আচ্ছা।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, সুন্দরী গো রাগ করো না রাগ।
কিরে, এত দেরি করে এলি?
আর বলিস না, আজকে একটু বেশি লেট হয়ে গেল।
আদার
কি ব্যাপার, স্যার কি এখন আসেনি?
এসেছিল, কাজের জন্য একটু বেরিয়ে গেল।
ও আচ্ছা,
আর হ্যাঁ, তোর বেতনের টাকাটাও আমাকে দিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় নিচ্ছি। আচ্ছা থাক তাহলে, আমি বেরিয়ে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, যা।
চশমাটা কি হয়েছে?
হ্যাঁ হয়েছে, নিয়ে যাও। এই নাও।
কত টাকা হলো?
200 টাকা দাও।
আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
জুতোর দোকানও সামনে, কিন্তু আমার কাছে তো মাত্র এই কটা টাকা আছে, এতে একটা মাস সংসার চালাতে হবে। থাক, সামনেবার বেতন দিলে নিয়ে নেব। আমার এই কষ্টের জন্য আমি বাড়ির কাউকে কষ্ট দিতে চাই না। আর একবার না হয় সেলাই করেই চালিয়ে নেব। এই ভিডিও দেখে কি বুঝলেন বন্ধুরা? মধ্যবিত্ত পুরুষগুলো না এমনই হয়, নিজের প্রয়োজনের জিনিসটাও কিনতে ভুলে যায় শুধুমাত্র পরিবারের চোখে তাকিয়ে।